অ্যাজ এ ম্যান হিসাবে আপনাকে যিনি সৃষ্টি করলেন, আপনাকে যিনি সুন্দর দেহ দিলেন, চোখ দিলেন, হাত দিলেন, পা দিলেন, নাক দিলেন, চিন্তা করার শক্তি দিলেন, যিনি লেখাপড়া করার শক্তি দিলেন, একজন আদর্শিক মানুষ হিসেবে আপনি যে ধর্মেরই অনুসরণ করেন, আপনার পিতা যদি আপনাকে লালন পালন করে তাহলে পিতার অনুসরণ করতে হয়। মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে, এই জন্য মাকে আমরা সম্মান করি। শিক্ষকের কাছে আমরা পড় মনে করি। ঠিক তেমনি ভাবে যিনি আপনাকে সুন্দর চোখ দিলেন, মুখ দিলেন, হাত দিলেন, পা দিলেন, চিন্তা করার শক্তি দিলেন, আপনি যদি সেই সৃষ্টিকর্তাকে অনুসরণ অনুকরণ না করেন, বাবার কথা না শুনলে যেমন ছেলে বেয়াদব হয়, যিনি আপনাকে সৃষ্টি করলেন তাকে সৃষ্টি অনুসরণ না করলে আপনি কি হবেন, একটু চিন্তার খোরাক দেওয়ার জন্য আজকের আমাদের এই অনুষ্ঠান। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেকেই ভাববেন যে এখানে আসার সাথে সাথে আপনার বাড়ি ভাড়া পাঁচশো টাকা থেকে দশ হাজার টাকা দাবি তুলবে, আন্দোলন করবে। আপনারা যারা এখানে প্রথম সারি দেখছেন ওনার কেন্দ্রে যে আজকেই করে দেবে, ব্যাপারটা এরকম নয়। তবে এইটা যে বলবে না ব্যাপারটা এরকমও নয়। তবে আমরা একটি যৌক্তিক সময়ে আপনাদের এই আন্দোলনের কথা, দাবির কথা যেখানে বললে যৌক্তিকভাবে সমাধান হয় সেখানে বলার আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখানে উপস্থিত আছি, খেয়াল করেন, আপনার গ্রামে একটা ছেলে আছে, খুব মোটরসাইকেল চালিয়ে বেড়ায়, খুব বড় একটা মোটরসাইকেল। আমি মাঝে মাঝে এই উদাহরণটা দিই। এই মোটরসাইকেলটা তার শ্বশুরের কাছ থেকে নিয়েছে। তো শ্বশুরের কাছ থেকে মোটরসাইকেলটি জোরে জোরে চালালে আপনারা কিন্তু একটু বেয়াদব ছেলে বলেন, বলেন কিনা বলেন? অবশ্যই বলেন যে ছেলেটা একটু বেয়াদব, এলোমেলো করে মোটরসাইকেল চালিয়ে বেড়ায়। কেন? ছেলেটা নিজের টাকা দিয়ে মোটরসাইকেল কিনেনি বলে আপনার চোখে সে ভালো নয়। এখন খেয়াল করেন, শ্বশুর কিন্তু তার আত্মীয় হয়। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আপনি আপনার চোখটা আপনার নয়, আপনার মাথার চুলটা কিন্তু আপনার নয়। কেন আপনার নয়? চুল যদি আপনারই হবে তাহলে তো এই পৃথিবীর কোনো মানুষই টাক হওয়ার কথা ছিল না। আপনার দেহটা যদি আপনারই হয় তাহলে পৃথিবীর কোনো মানুষ মরার কথা ছিল না। আপনার পাটা যদি আপনারই হয় তাহলে তো মানুষ বুড়ো হওয়ার কথা ছিল না। আপনার চোখটা যদি আপনার কথাই শোনে তাহলে তো মানুষের চশমা পরার কথা ছিল না। কারণ পৃথিবীতে কোনো মানুষ কোনো মানুষকে কখনো তার সম্পদ হারাতে চায় না। এই চোখ, কান, মা, মুখ, দেহ এইগুলা দিয়ে প্রমাণ হয় যে আমরা আমাদের কোনো জিনিসেরই মালিক নয়। যিনি আমাদের এইগুলার মালিক, মোটরসাইকেল শ্বশুরের হওয়ার পরে যদি জোরে চালিয়ে বেড়ায়, আপনি যদি ভালো মানুষ না বলেন, যিনি আপনাকে হাত, পা, চোখ, কান, নাক, মুখ দিলেন, তার ইবাদত যদি, তার কথা যদি আপনি না শোনেন, তাহলে আপনি কি ভালো ছেলে, আপনি কি ভালো মানুষ, আপনি কি ভালো স্যার? এটা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেল। সম্মানিত দুই নম্বর কথা হচ্ছে, আমরা আমাদের পেশাগত জীবনে যে দক্ষতাগুলো অর্জন করা দরকার, আমরা জানি আপনি একটা গাঁজাখোর টিচারও যদি হয়, বিড়িখোর টিচার হয়, কিন্তু ওই স্কুলে সব থেকে ভালো ইংরেজি জানে, সন্তানরা আপনার কাছে পড়তে আসে না, ওনার কাছে পড়তে যায়। আপনারা দেখবেন আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের শাহিন স্যার নামে রাসেল ভাই ভালো চিনবেন, এই শাহিন স্যার কোনোদিন নামাজ পড়ে না, কোনোদিন দাড়ি রাখে না, কিন্তু ইংলিশ ক্লাসে ওনার ক্লাস থাকলে আর কারো ক্লাসে ক্লাস করে না। তার মানে এটা এই ছাত্র কালেক্ট করা, ছাত্রকে অভিভুক্ত করার একমাত্র পদ্ধতি হচ্ছে ভালো একটা বিষয়ে দক্ষতা অর্জন করা। তার মানে ভালো টিচার হতে হলে আপনাকে ক্লাসে দক্ষ টিচার হতে হবে। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের দুইটা লক্ষ্য, একটা হচ্ছে আপনি নৈতিকভাবে যে আর সৃষ্টিকর্তা তার কথা মানবেন, দুই নম্বর আপনি আপনার ক্লাসে ভালো একজন টিচার হিসাবে আবির্ভূত হবেন। এই দুইটা কাজ করে যদি আমরা একত্রিত হতে পারি, বিশ্বাস করুন আপনার যত দাবি দেওয়া আছে সেই দাবি দেওয়া সব পূরণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এই দুইটা বিষয়ের ভিত্তিতে শিক্ষকদেরকে একতাবদ্ধ করে আমি আমাদের সামনে দাবি দেওয়া সহ সকল কিছু যেন আমরা অর্জন করতে পারি, আল্লাহর কাছে এই তৌফিক কামনা করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
Audio Jungle.